ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
জয়
মা দুর্গা। বন্ধুরা, আজ 20শে আশ্বিন 7ই অক্টোবর সোমবার সৌভাগ্য চতুর্থী। আশ্বিন মাসের শুক্ল পক্ষের চতুর্থী তিথি অর্থাৎ সৌভাগ্য চতুর্থী। যে শুক্ল পক্ষের সপ্তমী তিথি থেকে দুর্গাপুজো হয়, এই পক্ষের চতুর্থী তিথিকে বলা হয় সৌভাগ্য চতুর্থী। বন্ধুরা, আজকের দিনে অনেকেই ব্রত পালন করে থাকেন, আবার অনেকেই যে কোনো কারণেই হোক ব্রত পালন করতে পারেন না। তো বন্ধুরা, যারাই ব্রত পালন করছেন এবং যারাই যে কোনো কারণে হোক ব্রত পালন করতে পারছেন না, তারাও শুধুমাত্র যদি সৌভাগ্য চতুর্থীর ব্রত কথা শ্রবণ করেন এবং ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের উদ্দেশ্যে একটি ঘিয়ের নতুন মাটির প্রদীপ যদি মায়ের কাছে প্রজ্বলন করেন, তাহলে শাস্ত্রে বলা হয়েছে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি সৌভাগ্য সারা জীবন বজায় হয়।
বলা
এই ব্রতের ফলে বা এই ব্রতকথা শ্রবণের ফলে চির দুঃখীরাও তাদের প্রাপ্য সৌভাগ্য ফিরে পায়। আর এই কারণেই এই ব্রতের নাম সৌভাগ্য চতুর্থী ব্রত। বন্ধুরা, আপনারা যদি কোনো কারণে এই সৌভাগ্য চতুর্থীর ব্রত পালন করতে নাও পারেন, তবে এই ব্রত কথা শুনে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল আপনি পাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক সৌভাগ্য চতুর্থীর ব্রত কথা। কেমন লাগলো আজকের সৌভাগ্য চতুর্থীর ব্রতকথার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মা দুর্গার অন্যতম একটি ব্রতের মধ্যে হলো সৌভাগ্য চতুর্থী। আর এই সৌভাগ্য চতুর্থীর ব্রতকথা চলুন বন্ধুরা শুরু করা যাক। জয় মা দুর্গা। কোনো এক দেশে এক রাজার দুটি রানী, বড় রানী এবং ছোট রানী। রাজা বড় রানীকে খুব ভালোবাসতেন এবং ছোট রানীকে মোটেই সহ্য করতে পারতেন না। একদিন কাউকে কিছু না জানিয়েই রাজা এবং বড় রানী দুজনে মিলে ছোট রানীকে রাজপুরী থেকে তাড়িয়ে দিলেন। ছোট রানী এক বনে গিয়ে বাস করতে লাগলো। সেই বনের ভিতরে এক গাছতলায় ছোট রানী ঘুমিয়ে থাকা অবস্থায় এক স্বপ্নে ছোট রানী দেখল অপূর্ব এক সুন্দরী ষোড়শী নারী তার মাথার কাছে এসে ছোট রানী, তোর দুঃখের দিন চলে গেছে, তুই এক কাজ কর, দুর্গা চতুর্থীর দিন ব্রত এবং ব্রতের পালন কর, তোর আর কোনো দুঃখ থাকবে না।
ভাবিস
তখন ছোট রানী বলল, মা, এই সৌভাগ্য চতুর্থীর ব্রত কিভাবে করতে হয় এবং এই ব্রতের নিয়ম কি, কিভাবে করব, আমি তো কিছুই জানি না, কৃপা করে আমাকে বলে দিন মা। তখন মা বললেন, দুখানা কচু পাতা কেটে একটাতে ভালো করে ঘি মাখিয়ে নিয়ে সমস্ত রকম গহনার চিহ্ন আঁকতে হয় এবং তাতে চিনির নৈবেদ্য দিতে হয়, অন্যটিতে পিটুলির চিহ্ন এঁকে চালের নৈবেদ্য দিতে হয়।
আনবি,
এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে মা দুর্গার পূজা আরাধনা করতে হয় এবং ভক্তি ভরে মাকে ডাকতে হয় এবং তারপর ভোগ রান্না করে ঘিয়ের মাখানো কচু পাতায় সেই ভোগ নিবেদন করতে হয় মাকে এবং পুজোর পর সেই ভোগ প্রসাদ গ্রহণ করতে হয়। তারপর সেই প্রসাদ গ্রহণ হয়ে গেলে কচু পাতাটা প্রবাহিত জলে ভাসিয়ে দেওয়াই হচ্ছে। কিন্তু তুই এই ব্রত পালনের এসব জিনিস এখানে কেমন করে
তুই শুধু মনের ভক্তি ও বিশ্বাস নিয়ে উপোস কর এবং এই বনের ফল এবং ফুল দিয়েই মায়ের পূজা আরাধনা কর,
তাহলেই তোর ব্রত এবং পালনের দুই কাজ হয়ে যাবে।
এই কথা
বলেই মা অদৃশ্য হয়ে গেলেন। পরদিন সকালেই সেই ছোট রানী মায়ের উপদেশ মতো সেই ব্রত পালন করলেন এবং পালনও সম্পূর্ণ করলেন। এইভাবেই সেই বনে থেকেই ছোট রানীর 3 বছর পার হয়ে গেল। ছোট রানী কিন্তু প্রতি বছরই এই দুর্গা চতুর্থীর দিন সৌভাগ্য চতুর্থীর ব্রত পালন করতে লাগলো এবং তার পরের দিন ব্রতের পালনও সম্পূর্ণ করতে। এদিকে রাজার রাজত্বে যখন প্রজারা জানতে পারলেন বিনা দোষে ছোট রানীকে রাজ্য ছাড়া করা হয়েছে, তখন প্রজারা বিদ্রোহী হয়ে রাজাকে সিংহাসন থেকে নামিয়ে দেশ থেকে বিতাড়িত করল।
তারা
শেষে রাজা তার বড় রানীকে নিয়ে এক বনে গিয়ে বাস করতে বাধ্য হলো। এতে করে রাজার এবং বড় রানীর খুবই কষ্ট হতে লাগলো। চতুর্থ বছরেও ছোট রানী সৌভাগ্য চতুর্থীর ব্রত পালন করল। পরের দিন ব্রতের পালন করার জন্য বনের কাছে এক পুকুরে স্নান করতে গিয়ে ঘাটের পাশে কঙ্কালসার অবস্থায় রাজা এবং বড় রানীকে দেখতে তাদের এই অবস্থায় দেখে আর সহ্য করতে না পেরে কান্নায় ভেঙে পড়ল।
ছোট রানী
রাজা এবং বড় রানীকে তার কুটিরে নিয়ে এসে ফল মূল খেতে দিয়ে তাদের অনেক সেবা যত্ন করল। রাজা এবং বড় রানী ছোট রানীর প্রতি যে অন্যায় করেছে তার জন্য ছোট রানীর কাছে ক্ষমা চেয়ে নিল। এরপর ছোট রানী বড় রানীকে বলল, জানো দিদি, কাল দুর্গা চতুর্থীর ব্রত গেছে, আমি ব্রত পালন করেছি, আজ ব্রতের পারণ, চলো আমরা দুজন মিলে
এই সৌভাগ্য চতুর্থীর ব্রতের পারণ পালন করি।
দেখবে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না।
ছোট রানী
ও বড় রানী দুজনেই ভক্তি ও নিষ্ঠা সহকারে এই সৌভাগ্য চতুর্থীর ব্রতের পারণ নিয়ম নিষ্ঠা সহকারে পালন করলেন এবং সঙ্গে সঙ্গেই ছোট রানীর 4 বছরের সৌভাগ্য চতুর্থীর ব্রত সম্পন্ন।
করলেন।
এদিকে রাজ্যের প্রজারা এবং মন্ত্রী ছোট রানীকে খুঁজতে খুঁজতে সেই বনের মধ্যে এসে হাজির এবং এই বনে এসেই ছোট রানী, বড় রানী এবং রাজাকে একসাথে দেখে তাদের খুব আনন্দ।
পূর্ণ হলো। হলো।
তারা ছোট রানীর কাছে ক্ষমা চেয়ে রাজা এবং বড় রানীকে একসঙ্গে করে সকলে মিলে রাজ্যে ফিরে গেল।
আনন্দ হলো।
এবং সেই থেকেই প্রতি বছর আশ্বিন মাসের শুক্ল পক্ষের এই সৌভাগ্য চতুর্থীর ব্রত বড় রানী এবং ছোট রানী দুজনেই ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করতে লাগল এবং তার ফলেই সেই থেকেই দেশে ভাগ্যলক্ষ্মী, ধনলক্ষ্মী এবং যশলক্ষ্মী অচলা হয়ে রাজ্যের সমস্ত সুখ সমৃদ্ধি সৌভাগ্য আবারও ফিরে, রাজ্যের প্রজারাও সুখ শান্তিতে থাকতে লাগল এবং দেশে দেশে মা দুর্গার এই সৌভাগ্য চতুর্থীর ব্রত আস্তে আস্তে প্রচলন হতে শুরু করল।
লাগলো। হয়ে রইলেন। এলো। লো।
এই ব্রতের ফলে চির দুঃখীরাও তাদের প্রাপ্য সৌভাগ্য ফিরে পায়।
তাই
বন্ধুরা, আজকের দিনে অনেকেই এই গুপ্ত সৌভাগ্য চতুর্থী ব্রত পালন করে থাকে।
কেন
আশ্বিন মাসের শুক্ল পক্ষের চতুর্থীর দিন অর্থাৎ এই সৌভাগ্য চতুর্থীর দিন উপোস করে মা দুর্গার ঘট স্থাপন করবেন বা মা দুর্গার আলেখ্য বা মা দুর্গার বিগ্রহ সামনে ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা। দুটি কচু পাতা নিয়ে নেবেন এবং খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটিতে ভালো করে ঘি মাখিয়ে নেবেন এবং যত রকমের গহনা আছে সেগুলো আপনি অঙ্কন করবেন এবং আরেকটি কচু পাতার ওপর সব গহনা পিটুলি দিয়ে আঁকবেন এবং সেই দুটো কচু পাতার উপর পুজোর নৈবেদ্য সাজিয়ে ধূপ ধুনো দিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পূজা আরাধনা করবেন।
করবেন। এবং এবং আর
অবশ্যই মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এইভাবেই এই সৌভাগ্য চতুর্থীর ব্রত সম্পূর্ণ করতে হয় এবং পরের দিন পারণ সম্পূর্ণ করতে হয়। কোনো কারণে যদি আজ সৌভাগ্য চতুর্থীর ব্রত আপনারা পালন করতে না পারেন, তাহলে মায়ের উদ্দেশ্যে মনে মনে ভক্তি ও নিষ্ঠা সহকারে একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং এই ব্রত কথাটি শ্রবণ করবেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে পাওয়া যাবে।
হয়।
বন্ধুরা, আজ সৌভাগ্য চতুর্থীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল: আয়ু যশ ভাগ্য দাও মোরে ভগবতী, সমস্ত কামনা সহ ধন ও সন্ততি, দুর্গতি হারিণী দুর্গে সর্বাশুভ পারিণী, ধর্মার্থ মোক্ষদা তুমি সর্বদুঃখ দারিণী, তুমিই দুর্গা তুমিই কালী তোমা জগদ্ধাত্রী বলি, ভগবতী সর্বপাপহরা সর্বকাম প্রদায়িনী, তুমি মাতো নারায়ণী প্রণিপাত তব পদে।
তারা
বন্ধুরা, আজ সৌভাগ্য চতুর্থী ব্রতে প্রণাম মন্ত্র হল: ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তো বন্ধুরা, আপনাদের সকলকে শারদীয়ার অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে একদম ভুলবেন না।
অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা দুর্গার জয়। রাধে রাধে।